কেমন আছেন ভাই বারাদার? আশা করি ভালো আছেন। আমি আপনাদের থাই এরফান, বেঁচে আছি, এখনো মারা যাইনি। অনেকে মনে মনে বদদোয়া দেয় যে আমি এই লোকটা যদি মারা যাইতো। তো অবশ্যই কথা বলবো Apu Biswas, আমাদের Dollywood Queen Apu Biswas এবং শবনম বুবলিকে নিয়ে। আর আজকে যে কথাগুলো বলবো প্রত্যেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ, খুবই মানে মর্মান্তিক। আপনারা দয়া করে আল্লাহর বাস্তে, আল্লাহর বাস্তে আজকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আজকে শেষ পর্যন্ত আমি কি বলি আজকে একটু দয়া করে শুনে যাবেন, ঠিক আছে? লাইক কমেন্ট সেটা লাস্টে, সেটা লাস্টে, ঠিক আছে? কিন্তু কথাগুলো আগে কি বলি আগে এখানে নেবেন। এখানে আজকে থেকে মানে আমি এই কি মানে আপনার আমি কিন্তু মানে থাইল্যান্ডে ছিলাম না, আমি অন্য একটা দেশে ছিলাম। তো তখন একটা আমি ভিডিও স্ক্রল করতেছি ফেসবুকে, তখন এক আপুমনির একটা ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো ভিডিওটা। ভিডিওটাতে টপিক ছিল Apu Biswas, শাকিব খান, শবনম বুবলি। Apu Biswas, শাকিব খান, শবনম বুবলি। এখন মানে এই যে তাদের মানে এই যুদ্ধটা নিয়ে আমরা এক পক্ষ অপু বিশ্বাসের দিকে টানি, বুবলির ভক্তরা এসে ইচ্ছা মতো গালাগালি করে, ঠিক আছে? এগুলো আবার আরেকটা পক্ষ আছে, আরেকটা পক্ষ ওই কমেন্টগুলো আইসা পড়ে শুধু চুপি চুপি, ঠিক আছে? তারা লাইকও দেয় না, কমেন্টও করে না, তারা চুপি চুপি কমেন্টগুলো পড়ে। তো আপুমনির কথাগুলো আমার কাছে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো আপুমনির কথাগুলো আমি একটু আবার একটু পরে বলতেছি। এক দাদার কথাগুলো বলি। এক দাদায় অপু বিশ্বাসের বিরুদ্ধে ভিডিও বানালো। ভিডিও বানানোর পর অপু বিশ্বাসের বিরুদ্ধে কি ভিডিও বানালো, যে Apu Biswas মানে রাজনীতি করতো, তো এটা নিয়ে ভিডিও বানাইছে। Apu Biswas কিভাবে আপনাদেরকে কথাটা বলি, মানে Apu Biswas এই কথাটা বলছে যে রাজনীতি কি আমি বুঝি না। ওটা গত কয়েকদিন আগে আদালতে Apu Biswas এই কথাটা বলছে যে রাজনীতি কি আমি বুঝি না। তো ওই দাদা মানে ওই মানে দাদাকে আমি চিনি না, নতুন ইউটিউবার আসলে, নতুন দেখতেছি। তো দেখলাম যে উনি কথাগুলা যে বলছে একেবারে মিথ্যা বলে নাই। তো উনি বলছে যে রাজনীতি কি উনি বুঝেন না। উনি আবার কি করলো, গুগলে গেল, গুগলে গিয়ে দেখিয়ে দিল যে মহিলা আসন থেকে নমিনেশন চাইছে Apu Biswas. রাজনীতি যদি নাই বুঝতো তাহলে Apu Biswas কেন মহিলা আসন থেকে নমিনেশন চাবে, তাই না? এখানে একটা পয়েন্ট। আমার মাথাটা এত গরম হয়েছে কেন এই শালা এটা দেখিয়ে দিল। তারপর আবার এই শালাকে কেন আমি দাদা বলতেছি, একটু ওয়েট করেন ভাই, একটু ওয়েট করেন। আমি অপু বিশ্বাসকে বহুদিন বহুভাবে ভিডিওর মাধ্যমে এমনে হেমনে বুঝিয়ে বলছি যে Apu Biswas, তোমার পেজে কিছু ভিডিও আছে মমতাজের সাথে, তারপর রাজনীতি নিয়ে, এই ভিডিওগুলো ডিলিট করো। ভিডিওগুলো ডিলিট করে ফেলছে, ভিডিওগুলো আমার কথা মতো ডিলিট করে ফেলছে। আচ্ছা, সে তো জানে অ্যাটলিস্ট যে সে কোন চিপায় চাপায় কি রাখছে, মানে এই আমলিকের যখন সাপোর্টার করছে, গান গাইছে, জানে না? সে তো জানে, নাকি সে ভুলে গেছে আপলোড দেয়া?
মেজাজটা যদি তখনই আমার খারাপ হয় তখন যখন ওর দ্বিতীয় YouTube channel Apu Biswas official, Apu Biswas অফিসিয়ালে ঢুকে দেখি যে ফেরদাউসের সাথে এই রাজনীতি নিয়ে কথাবার্তার শর্টস ভিডিও, শর্টস ভিডিও আপনারা জানেন কি না জানি না, এখন শর্টস ভিডিও কিন্তু তিন মিনিটেরও ছাড়া যায়, তিন মিনিট, সর্বোচ্চ তিন মিনিট শর্টস ভিডিও। এবার আপনারাই বলেন যে আসলে এই যে আপনারা একদল Apu Biswas ভক্তরা ইচ্ছা মতো এখন বলবেন, ঠিক আছে, যে এই আপনি এটা ঠিক করেন নাই, আপনি এগুলা বইলা ঠিক করেন নাই Apu Biswas এর পক্ষে। আবার বুবলির ভক্তরা এসে বলবো, ঠিক আছে, উনি তো ঠিকই বলছে, উনি তো ঠিকই বলছে। তা আবার কালকে আমি বুবলির মানে বিরুদ্ধে একটা কথা বলবো, তারপর আপনারা আবার Apu Biswas ভক্তরা খুশি হয়ে যাবেন। তো এই সার্কাসগুলো না এই সুন্দর মতো ওই আপুমনি তুলে ধরছে, ওই আপুমনি এই সার্কাসগুলো না শাকিব খানের খুব ভালো লাগে, আমাদের মেগা স্টার, আমাদের গ্লোবাল স্টার সাকিব ভাই, ঠিক আছে, মানে আমাদের মেগা স্টার শাকিব খানের খুব ভালো লাগে। তা না হলে আপনি দেখেন একটা কথা চিন্তা করে, একটু মাথা দিয়ে চিন্তা করে কিন্তু সাকিব ভাইয়ে, আচ্ছা সাকিব ভাই কি মোবাইল চালায় না? একজন প্রধানমন্ত্রীও মোবাইল চালায়, সেও দেখে ফেসবুকে কি করতেছে, ঠিক আছে, সেও দেখে ইউটিউবে কি করতেছে, কি দেখেন না আপনারা? আপনি সাকিব ভাইয়ের চোখে কি এগুলা পড়ে না যে আমরা আমি বুবলিকে নিয়ে রোস্ট করি, অথবা আপনারা Apu Biswas কে নিয়ে রোস্ট করেন যারা বুবলির ভক্ত আছেন আপনারা, ঠিক আছে, এগুলা কি সাকিব ভাইয়ের চোখে পড়ে না? পড়ে, পড়ে। ওই আপুমনি এই কথাগুলি বলছে, ঠিক আছে, আমি এখন যে কথাগুলো বলতেছি, তো সাকিব ভাইও না এগুলা করে খুব মজা পায়, মানে এগুলা দেখে টাইম লাইনে থাকে, ওদেরকে পচায়, আর সাকিব ভাই টাইম লাইনে থাকে, ঠিক আছে। আর এই দুইটাই হচ্ছে কি বিশ্ব বেহাইয়া। কি রাগ করতেছেন Apu Biswas ভক্তরা? আপুমনি আমার চোখ খুলে দিছে, ঠিক আছে, এই দুইটাই, মানে বুবলি বলেন আর Apu Biswas বলেন। তো আমি মাঝে মাঝে বলি আমি কন্টেন্ট ক্রিয়েটার। আমি কিসের কন্টেন্ট ক্রিয়েটার? আমি কন্টেন্ট ক্রিয়েটার কীভাবে হলাম? আমি কন্টেন্ট ক্রিয়েটার তখন হব Apu Biswas এর ভালো মন্দ দুইটা নিয়েই আমি কথা বলবো, বুবলির ভালো মন্দ দুইটা নিয়ে আমি কথা বলবো। কিন্তু আমি কি করতেছি? একটা পক্ষ নিয়ে ফেলতেছি, আমি একটা পক্ষ নিয়ে ফেলতেছি, মানে একটা পক্ষে চলে যেতেছি। কেন? যেখানে মানে ওরা নির্লজ্জ হয়ে, ঠিক আছে, Apu Biswas দেখতেছে বুবলির বাসা শাকিব খান যাইতেছে, ওইটা Apu Biswas মেনে নিতেছে। এই আপুমনি কথাগুলো বলছে, ওই যে আপুমনির কথাগুলো বলতেছি। আবার বুবলি দেখতেছে Apu Biswas এর বাসা শাকিব খান দিব্যি যাইতেছে, যাইতেছে কিনা, ঠিক আছে, তো দুজনই তো মেনে নিতেছে। তো আপনারা আর আমরা এই যে রোস্ট করি বুবলিকে, আমি আমার স্টাফকে বলবো আজকেই ওর সবগুলা রোস্ট ভিডিও ডিলিট করে ফেলতে, অলমোস্ট মনে ডিলিট করে ফেলছে। তো আমি মানে এই রোস্ট ভিডিওগুলা মানে কেন করে নিয়ে করবো? What happen? কেন মানে বুবলিকে নিয়ে বাজে মন্তব্য কেন করবো, বা Apu Biswas কে নিয়ে বাজে মন্তব্য কেন করবো?
হ্যাঁ, ওরা ওরা তো ভালো আছে, দেখেন না, ওরা ওরা তো ভালো আছে না, আমরা করি ঝগড়া, আমরা মাঝখান থেকে করি ঝগড়া। কত বড় আমরা, আপনারা ইচ্ছা মতন এখানে উল্টাপাল্টা যারা পিছন দিয়ে চিন্তা করবেন তারা উল্টাপাল্টা কমেন্ট করবেন, কথা বুঝছেন? Apu Biswas ভক্তরা অথবা বুবলি ভক্তরাও কোনো সমস্যা নাই। আপনাদের এই কমেন্টগুলো আবার পড়তে আসবে আরেকটা দল, আরেকটা দল কিন্তু আছে, তারা আইসা মজা নেবে, কথা বুঝছেন? তো মাঝখান থেকে লাভটা কাদের হয় জানেন? আমরা যারা বলি যে মানে আমি না, আমি তো অপু বিশ্বাসের ফ্রেন্ড বলে না যাই কিছু বলেন, অপু বিশ্বাসের ভালো চাইবিদেই আসলে এই রাগগুলা উঠে, ঠিক আছে? এই যে সে আওয়ামী লীগের এগুলা এখনও ডিলেট করে নাই, এখনও তার শর্টস ভিডিওতে রেখে দিছে। হুম, অনেকভাবে ইশারা ইঙ্গিতে বুঝাইছি, আজকে ভিডিওতে একেবারে বইলেই দিছি আপনাদেরকে, বইলেই দিছি, ঠিক আছে? তো that's why কি বলছি, এখন এই অপু বিশ্বাসের এই কথাটা বলাতে আপনারা অপু বিশ্বাসের কিছু ভক্ত আছেন, ইচ্ছা মতো আমার যা মন চায় বলে যাবেন, একবার যা মন চায় বলবেন, ঠিক আছে? আর ওই আরেকটা পক্ষ বুবলির ভক্তরা মজা নিবে, এই ফাঁকেই মজাটা নিবে এরফানের সাথে, ঠিক আছে? এই তো এরফানের কথা বলার মতো রাস্তা পাইছি, ঠিক আছে? আর যাদের মাথায় গিলু মানে একটু হলো আল্লাহ পাক একটু হলো মস্তিষ্ক দিছে, মস্তিষ্ক দিছে, তারা আমার এই লজিকগুলা বুঝবে যে আমি কি বুঝাইতে চাইছি, ঠিক আছে? আমরা ভক্ত হিসাবে কন্টেন্ট বানাই, এই বুবলির যারা ভক্ত আছে, ঠিক আছে, কাউ কাউ করে, ওরা কি ভক্ত? ওরা কি ভক্ত? ওরা কন্টেন্ট মনিটাইজের জন্য কুত্তা পাগল হয়ে গেছে এক একটায়। হায় হায় রে, আল্লাহর কসম, এটাতে কত হয়েছে এই পেজে আমি জানি না, আর আমি উড়ামুও না, জীবন উড়ামু না, যা মন চাই হোক, ঠিক আছে? আমি এই টাকা উড়াইতামই না, এটি জাহান নামে যাক, মানে কি একটা অবস্থা, ঠিক আছে? আর আপনারা ইচ্ছা মতো আইসা গালাগালি করতেছেন ওদেরকে, মানে ওদেরকে যা গালাগালি করেন বা আমাকেই করবেন, ঠিক আছে? আমাদের বিউ হইতেছে, আমার আমাদের লাভ হইতেছে, আমরা গালি খেতেছি, আমাদের আরো লাভ হইতেছে। If you don't mind, কিছু মনে করবেন না, ভিডিওটা একবারে ন্যাচারালি বানাচ্ছি। এখন থেকে কাউকে কোনো রোস্ট করা হবে না, কারো পক্ষে কোনো কথা বলা হবে না, যেহেতু আমি অ্যাজ এ একজন অ্যাক্টর, ছোটোখাটো হলো একজন অ্যাক্টর। যারা ইউটিউব থেকে দেখতেছেন ভাই আমার মাফ করবেন আল্লাহর বাস্তে, আমি কারো চাটুকারিতা করতে পারবো না। চাটুকারিতা করতাম ভাই, দেখেন যদি Apu Biswas আমার কথা শুনতো, ঠিক আছে, Apu Biswas আমার কথা শুনে না ভাই, ঠিক আছে? যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদের কাছে আমি দায়বদ্ধ, কারণ তারা আমার এই চ্যানেল আজকে এত দূর আনছেন, আপনারা Apu Biswas ভক্তরা, ঠিক আছে, এত দূর আনছেন, আমি এটা বিশ্বাস করি, তাদের কাছে আমি ঋণী, চিরঋণী। যদি আপনাদের আমার মানে আমি কোনো প্রতিবাদমূলক কিছু করতে পারবো না, আমি এখন থেকে শুধু গান ছেড়ে যাব, ঠিক আছে? বুবলিকে নিয়ে গান করব, অপু বিশ্বাসকে নিয়ে গান করব, আরও তত নায়ক নায়িকা আছে সবাইকে নিয়ে করবো, সাকিব ভাইকে নিয়ে করব, ঠিক আছে? কিন্তু যে একতরফা একদম অপু বিশ্বাসকে নিয়েই আমার গান গাইতে হবে বা গান করতে হবে বা কন্টেন্ট তৈরি করতে হবে, এটা আল্লাহর বাস্তে আমাকে মাফ করবেন। কারণ আপনাদের Apu Biswas, ঠিক আছে, আমার মানে অনেকভাবে আমি বুঝাইতে চাইছি যে দেখো এই রাজনীতি এগুলা প্রবলেম, এগুলো ডিলেট করো, ঠিক আছে, এই ভিউ দিয়ে কী হবে, সেগুলো রাইখা দিছে। তো এখন আর কিছু করার নাই। তো যাই হোক, সামনে কি হয় না হয় ওরটা ও বুঝুক, আমারটা আমি বুঝি ভাই, ঠিক আছে? আর আমি যেহেতু গান করতে পারি, প্লাস কন্টেন্টও বানাইতে পারি, তো আমার কথা বলার মতো ইয়ার মতো কন্টেন্টের অভাব হবে না। আমি কথা বলেও হোক আর মানে গান গেয়ে হোক কন্টেন্ট দিয়ে যেতে পারবো, ঠিক আছে? হয়তোবা প্রথম প্রথম এখানে বুবলির ভক্তরা আমাকে সাপোর্ট করবে না, কিন্তু একটা সময় করবে যখন বুবলির ভালো ভালো গান আসবে, ঠিক আছে? বুবলির ভক্তরা কি একটু জানিয়ে যান তো, বুবলির গান কি চান? তা না হলে একটা ধামাকা গান। আমি Apu Biswas ভক্তদের জন্য আমার খুব মায়া লাগে, খুব মায়া লাগে, আল্লাহর কসম। কারণ তেনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, চিরঋণী। খুব কষ্টে কথাগুলা বলছি, বুঝতে পারছেন? এবার Apu Biswas ভক্তরা একটা রাইট কমেন্ট করে যান, একটা রাইট কমেন্ট।